একবার মায়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল আলাইসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি নবীজি সাল্ল আলাহসাল্লামকে দেখার সাথে সাথে বলে উঠল ইয়া রসুল্লাহ ইয়া হাবিবল্ল আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম এমন সময় এই ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সেই সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রাসুল্লাহ আমার দুধের বাচ্চারা রয়েছে তাদেরকে আমি সকাল থেকে এই পর্যন্ত দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে রয়েছে এবং দুধ না খাওয়ার কারণে তাদের গলা শুকিয়ে গিয়েছে হে আল্লাহর নবী আমি শেষবারের মতো তাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন হরিণের এই আজর শুনে দয়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল সাল্লামের অন্তর কেঁপে উঠল তখন তিনি বললেন হে ইহুদি তুমি এই হরিণকে আটকে রেখেছ কেন ইহুদি বলল আমি এই হরিণকে শিকার করেছি জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ তাই আমি তাকে আটকে রেখেছি তখন রাসুল্লাহ সাল্ল আলিহসাল্লাম বললেন হে ইহুদি তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং এর স্তন দুধে পরিপূর্ণ হয়েছে সে তার বাচ্চাদের দুধ না খাওয়াতে পেরে অনেক কষ্ট করছে তুমি তাকে ছেড়ে দাও সেই ইহুদি বলল আমি এত কষ্ট করে এটাকে স্বীকার করেছি আর আমি তোমার কথা মতো এটাকে ছেড়ে দেব দয়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাইহসাল্লাম বললেন তুমি তাকে ছেড়ে দাও শেষবারের মতো সে তার সন্তানদের সাথে দেখা করতে চায় সে তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে রাসুল্লাহ সাল আলাইহাল্লামের এই কথা শুনে ইহুদি বলল বনের হরিণ কি তোমার বাপের সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে আবার সে ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে রাসুল্লাহ সাল্ল আলহ্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার রাজি হচ্ছে না তখন তিনি তাকে বললেন হ্যাঁ ইহুদি তুমি হরিণটাকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে এভাবেই বেঁধে রাখবে ইহুদি বলল তাহলে সেই কথাই রইল আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি এবং সেই বিনিময়ে আমি তোমাকে বেঁধে রাখছি আর হরিণটি যদি ফিরে না আসে তাহলে আমি তোমাকে সারা জীবন মুক্তিদান করব না অতপর ইহুদি সেই হরিণটিকে ছেড়ে দিল এবং নবীজি সাল্লাসাল্লামকে বেঁধে রাখল ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়া করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিনও ফিরে আসবে না আর এই লোকটিকে আমি সারা জীবন বেঁধে রাখব এর চেয়ে বোকা মানুষ আর পৃথিবীতে হয় নাকি সে বনের হরিণের জন্য নিজের জীবনকে সে বিপদে ফেলল বনের হরিণটি দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল আম্মা যান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গেছে তখন হরিণটি তার সন্তানদেরকে বলল হে আমার সন্তানেরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং তোমরা আমার দুধ পান করে নাও আর কখনো হয়তো তোমাদের সাথে আমার দেখা নাও হতে পারে তখন হরিণের সন্তানেরা বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আপনার সাথে আমাদের আর দেখা হবে না তখন হরিণটি তাদেরকে বলল হে বৎসরা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আজ সকালে আমি যখন আমার খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করেছিল অতপর মায়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাইহ সাল্লাম সেই পদ দিয়ে যাচ্ছিলেন আমি তাকে তোমাদের কথা খুলে বললাম এবং আমি তাকে আরো বললাম ইয়া রসুল্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে বিপাশিত অবস্থায় আমার পথ পানে চেয়ে রয়েছেন আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই সাল্লাম তার নিজেকে ওই ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে তাই তাড়াতাড়ি তোমরা আমার দুধ পান করো আমাকে খুব দ্রুতই সেই ইহুদির কাছে ফিরে যেতে হবে আমি আমার জন্য আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনতে পারল যে মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের মা তাদেরকে দুধ পান করানোর জন্য তার কাছে এসেছেন তখন হরিণের সন্তানেরা বলল ও আম্মা যান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দি রয়েছে আর মায়ার নবীকে এই অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করবো আপনি চলুন আমরা আপনার সাথে যাব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল আলাই সাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না তখন হরিণের সন্তানেরা মায়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল আলাইহাল্লামের মায়ায় তার কাছে রওনা করল ওদিকে হরিণের আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি রাসুল্লাহ সাল আলাইহ সাল্লামকে বলল হে মোহাম্মদ তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে কি সে কখনও আর ফিরে আসে আরেকটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধ করে কেমত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর হরিণ না আসা পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়াও পাবে না মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহ সাল্লাম ইহুদের এই কথা শুনে বললেন ও ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে রাসূলুল্লাহ সাল্ল আলহ্লামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তুমি তোমার এই অলিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি কেমত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না এভাবেই কিছুটা সময় কেটে গেল ইহুদি তখন মনে মনে ভাবতে লাগল মোহাম্মদকে আটকে রেখে আমি বড় রকমের একটা অর্থ তাদের সঙ্গীদের কাছ থেকে হাতিয়ে নিতে পারব বনের হরিণ কি কারো মায়া আর ফিরে আসে লোকটা একটা বেকুপ আর কিছুই নয় এইভাবেই কিছু সময় অতিবাহিত হ পরে ইহুদি দেখতে পেল বনের হরিণ শুধু নয় বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাই সাল্লাম জিজ্ঞাসা করলেন তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ কথা তো ছিল তুমি একাই চলে আসবে তখন মা হরিণ বলল হে আল্লাহর রাসুল আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল সাল্লাম তার নিজেকে ইহুদির কাছে জিম্মা রেখে আমাকে তোমাদের সাথে দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন তখন আমার সন্তানেরা বলল ও আমা যান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাই সাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব ইয়া আল্লাহ তখন আমার সন্তানেরা আপনার সাথে দেখা করতে আমার সাথে চলে এসেছে হে আল্লাহর নবী আপনার সাথে এই বেয়াদুবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে অনেক কষ্ট দিয়েছি এরপর মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহ সাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন হে ইহুদি এই নাও তোমার স্বীকার করা হরিণটি ফিরে এসেছে শুধু সেই হরিণটি একা ফিরে আসেনি বরং তার বাচ্চারা সহ ফিরে এসেছে এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবী নয় আমি বন জঙ্গল পাহাড় পর্বত এবং সমস্ত সৃষ্টিকূলের নবী এই বলে মোহাম্মদুর রসুল্লাহ সাল আলহি সাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে ডাক দিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব একটা বনের মুক্ত হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি সে আর যাই হোক সাধারণ কোনো মানুষ নয় আপনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন হে আল্লাহর রাসুল আপনি আমাকে কালিমা পরিয়ে দিন আপনি আমাকে মুসলমান করিয়ে দিন আর এই হরিণের আমার দরকার নেই আপনি আমাকে আপনার চরণ তলে রেখে ইসলামের সুশিক্ষায় শিক্ষিত করে দিন এরপর মোহাম্মদুর রসুল্লাহ সাল সালামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল অতবর্ষে সেই ইহুদি সেই হরিণকে মুক্ত করে দিল তখন সেই হরিণটি মায়ার নবী মোহাম্মদ রসুল উহ সাল্ল আলহাসাল্লামকে সালাম করে সেই স্থান থেকে চলে যেতে লাগল প্রিয়দর্শক এই রেওয়ায়াতের অনুরূপে একটি রেওয়ায়াত তাবরানী ও বাইহাকি শরীফে উম্মে সালামার আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত হয়েছে অপর একদিনের ঘটনা হজরত রাসুল একরাম সাল্লাহ আলহু সাহাবাদের সাথে একটি মজলিসে উপস্থিত ছিলেন এমন সময় সেখানে একটি গ্রাম্য ব্যক্তি উপস্থিত হল এবং তার হাতে শিকার করা একটি গুই সাপ ছিল আগন্তুক সেই ব্যক্তি রাসুল একরাম সাল্লাই সাল্লামের দিকে ইশারা করে সাহাবাদেরকে বলতে লাগলো ইনি কে তখন সাহাবাগন উত্তর দিল ইনি আল্লাহর রাসুল সাল্ল আলাই সাল্লাম ইনি হলেন জিন এবং ইনসানের নবী ইনি হলেন তাম বিশ্ব জগতের নবী অতপর সে আগন্তুক গ্রাম্য ব্যক্তিটি বলল আমি কসম করে বলছি আমি তাকে নবী বলে স্বীকার করি না তবে আমার হাতে যে স্বীকার করা একটি গুইসাপ রয়েছে এই গুইসাপটি যদি কথা বলে তার নবতির ব্যাপারে স্বীকৃতি দেয় তাহলে নির্দিদায় আমি তাকে নবী বলে মেনে নেব হে মোহাম্মদ যতক্ষণ পর্যন্ত এই গুইসাপটি আপনার উপর ইমান আনবে না ততক্ষণ পর্যন্ত আমিও আপনার উপর ইমান আনব না তখন রাসুল্লাহ সাল্ল আলি বললেন তুমি সত্যি করে বলো তো গুই যদি তোমার কথা মতোই আমার উপর ইমান আনে তাহলে কি তুমি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করবে তখন সেই ব্যক্তিটি জবাব দিল যদি সত্যি এমনটা হয় তাহলে আমি নির্দিদায় তোমার উপর ইমান আনবো এবং তোমাকে নবী বলে স্বীকৃতি দান করব তখন আল্লাহর নবী সাল্লু আলহিউসাল্লাম সেই ব্যক্তিটিকে বললেন তুমি গুই ছেড়ে দাও রাসুল একরাম সাল্লু আলহিউসাল্লামের আদেশ মতো সেই বেতয়ীন ব্যক্তিটি গুই ছেড়ে দিল এরপর আল্লাহর নবী সাল আলহি আসাল্লাম সেই গুইসাপকে ডেকে বললেন হে গুইসাপ গুইসাপকে ডাক দেওয়ার সাথে সাথে সেই গুইসাবটি সকলের সামনে আরবি ভাষায় জবাব দিল লাব্বাই কিয়া রাসুল আল্লাহ আমি আপনার খেদমতে উপস্থিত আমি আপনার অনুগত গুইসাপের এই কথাগুলি উপস্থিত সকলেই শুনল এরপর রাসুল আকরাম সাল আলহি আসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন হে গুইসাপ তুমি কার ইবাদত করো জবাবে সেই গুইসাপটি বলল আমি এক আল্লাহর ইবাদত করি তখন রাসুল্লাহ উল্লাহ সাল আলাইহ তাকে পুনরায় আবার জিজ্ঞাসা করলেন আমি কে তখন গুইসাপটি উত্তর দিল আপনি আল্লাহর রাসুল এবং আপনি আখিরি নবী যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে অবশ্যই সফলকাম হবে আর যে ব্যক্তি আপনাকে অস্বীকার করবে সে জাহান নামি হবে এরপর আলহালাম সেই গ্রাম্য লোকটির দিকে লক্ষ্য করে বললেন হে এখন কি তোমার মনে আমি আল্লাহর হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ রয়েছে তখন সেই ব্যক্তিটি বলল ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার এখন বিন্দু মাত্রও সন্দেহ নেই যে আপনি আল্লাহর নবী আমি স্বীকার করছি আপনি শেষ নবী যার নবুয়তের ব্যাপারে একটি গুইসাপ সাক্ষী দেয় তাকে অস্বীকার করার মতো আমি কি হে আল্লাহর হাবিব আপনি আমাকে আপনার হাত রেখে কালিমা পরিয়ে মুসলমান বানিয়ে দিন এবং আপনার চরণ তলে আমার খিদমত করার সুযোগ দান করুন তখন সেই বেদইন রাসুল একরাম সাল আলাই সাল্লামের হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান হয়ে গেলেন একবার আবু জাহেল ওয়ালিদ ইবনে মুগীরা আয়েস ইবনে ওয়াইস প্রমুখ রাসুল্লাহ সাল আলহ্লামের কাছে এসে বলল ওই যে আকাশের মধ্যে একটি চাঁদ দেখা যাচ্ছে তুমি যদি ওই চাটাকে দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে আমরা তোমার উপর ইমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন রাসুল একরাম সাল্লাহ আলাই সাল্লাম তাদেরকে বললেন আমি যদি সত্যিই সেই আকাশের চারটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ইমান আনবে এবং আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করবে তখন কাফেররা বলল আগে আমাদেরকে ওই চারটি দ্বিখণ্ডিত করে দেখাও সত্যিই আমরা তোমাকে কথা দিচ্ছি তুমি যদি এই কাজটি আমাদেরকে করে দেখাতে পারো আমরা তোমার ওপর ইমান আনবো এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব আর তোমাকে শেষ নবী হিসাবে আমরা স্বীকৃতি দেব তখন নবীজি সাল্লাহ সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি আকাশের এই চাঁদটিকে দ্বিখণ্ডিত করে আল্লাহ আল্লাহরবুল আলমীর রাসুল আকরাম সাল্লাহ আলাইহ এর মোনাজাত কবুল করে নিলেন দোয়া করার পরে রাসুল আকরাম সাল আলাই সাল্লাম চাঁদের দিকে নিজের আঙ্গুলের ইশারা করলেন আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল চাঁদের সেই দুইটি খণ্ড পরস্পর হতে এত দূরে সরে যে যেটার মধ্যভাগ দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল কাফেররা এই দৃশ্যটি দেখতে পাচ্ছিল তখন আল্লাহর রাসুল সাল আলাইহি সাল্লাম প্রত্যেকটা কাফের নাম ধরে বলতে লাগলেন হে আবু জাহেল তুমি সাক্ষী থাকো হে অলি ইমনে মগিরা তুমিও সাক্ষী থাকো হে আসিবনে ওয়াইস তুমিও সাক্ষী থেকো আমি তোমাদের কথা মতো আকাশের চারটিকে দ্বিখণ্ডিত করে দিয়েছি আর এখন তোমরা তোমাদের কথা মতো আমার আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো হে মোহাম্মদ আমরা তো এতদিন জানতাম যে তুমি পৃথিবীর বিভিন্ন জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো আজ তো দেখছি যে তুমি আকাশের চাঁদের উপর জাদু করারও ক্ষমতা রাখো তোমার মতো এত বড় জাদুকর আমরা এই পৃথিবীতে আর কখনো দেখিনি আর তুমি এই কথাও জেনে রাখো আমরা কোনো জাদুঘরকে আল্লাহর নবী বলে স্বীকার করব না মূলত আল্লাহ রাবুল আলমিন তাদের ভাগ্যে ইমানের দৌলত লিখে রাখেননি তাই তাদের ভাগ্যে হেদায়ত জুটেনি তাই তারা রাসুলুল্লাহ সাল্ল আলহিউসাল্লামের পক্ষ থেকে এত একটা বড় মজিজা দেখার পরও আল্লাহর রাস্তায় আসতে পারেনি রাসুলুল্লাহ সাল্ল আলহিহসাল্লামের বিশেষ এই মজেজার ব্যাপারে আল্লাহ রাবুল আলমিন পবিত্র কুরআনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন যে কেয়ামত নিকটে চলে এসেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে ওসামা এমনি ইয়াজিদ বর্ণনা করেন এক সফরে রাসুল্লাহ সাল্ল আলাই আমাকে বললেন হে ওসামা তুমি খুঁজে দেখো জন্য কোনো জায়গা তুমি খুঁজে পাও কিনা ওসামা আনহু রাসুল সাল আলাইহাল্লামের নির্দেশ পেয়ে ইস্তানজার জায়গা খুঁজতে আরম্ভ করলেন কিন্তু ধুধু মরুভূমি হওয়ায় তিনি কোনো জায়গা খুঁজে পেলেন না অতপর তিনি রাসুল্লাহ সাল্ল আলাইসাল্লামের কাছে আরোজ করলেন ইয়া রাসুল আল্লাহ এই ময়দানে এত লোক হালাল হওয়ার জন্য কোনো জায়গা নেই তখন আল্লাহর রাসুল সাল সাল্লাম বললেন তুমি দেখো আশেপাশে কোনো বৃক্ষ বা পাথর আছে কি না তখন ওসামা রাদু তাল্লাহ বলল। হে আল্লাহর নবী আশেপাশে কিছু বৃক্ষ ও পাথর আছে বটে তখন আল্লাহর নবী ওসামা রাদ্লাহু তাল্লাহুকে বললেন হে ওসামা তুমি পাথরগুলোকে গিয়ে বলো আল্লাহর নবী তোমাদেরকে আদেশ দিয়েছেন তোমরা একত্রিত হয়ে যাও এবং স্তানজার জন্য সুন্দর একটা জায়গা করে দাও তখন ওসামা রাজে আল্লাহ তাল আনহু সেই গাছগুলোর কাছে গিয়ে বললেন হেবনের গাছ আল্লাহর রাসুল সাল আলহ সাল্লাম তোমাদের কাছে বসে ইস্তানজা করতে যাচ্ছেন তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা পরস্পরে একত্রিত হয়ে মিলিত হয়ে যাও এবং ইস্তেঞ্জা করার জন্য সুন্দর একটা উপযুক্ত পরিবেশ তৈরি করে দাও আল্লাহর রাসুল সাল্লাহ আলহ নির্দেশ পাওয়া মাত্রই গাছগুলো পরস্পর একত্রিত হয়ে ইস্তানজার জায়গা তৈরি করে গেল এরপরে রাসুলুল্লাহ আলাইহি আলাইসাল্লাম গাছগুলোর আড়ালে বসে স্ট্যান্ডা সারলেন ইস্ত্যানজা সারার পর নবী করিম সাল আলাইসাল্লাম তাকে পুনরায় বললেন হে ওসামা তুমি গাছগুলোকে গিয়ে বলো তারা পরস্পর পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাক এবং তারা তাদের জায়গা মতো চলে যাক অতঃপর ওসামা রাজে আল্লাহ তাল আনহু আবার সেই গাছগুলির কাছে গিয়ে বললেন হ্যাঁ বৃক্ষদল আল্লাহর নবী তোমাদেরকে আবার নিজ নিজ জায়গায় যাওয়ার নির্দেশ দিয়েছেন ওসামা রাজে আল্লাহ তাল আনহু বলেন আল্লাহর কসম করে বলছি আমি স্বচক্ষে দেখলাম রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম এর এই নির্দেশ পাওয়া মাত্রই গাছগুলো আবার পৃথক হয়ে গিয়েছে বৃক্ষদল যে যার জায়গায় ফিরে গেল অপর এক বর্ণনায় বর্ণিত আছে একবার রাসুল একরাম আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়া শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন এবং তার সেই তরবারিটি তিনি পাশে রেখে দিয়েছিলেন রাসুল একরাম সাল আলহ্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন ওই সময় একজন শত্রু এসে সেই তরবারিটিকে হাতে উঠিয়ে নিল এবং তরবারির খোলস খুলে সেই কাফের তরবারিটিকে রাসুল্লাহ সাল্ল আলহ্লামের দিকে তাক করে ধরল এবং আল্লাহর নবীর সেই শত্রুটি বলল হে মোহাম্মদ এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে অতএব এখন তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও তখন মায়ার নবী রাসুলুল্লাহ সাল্ল আলাই সাল্লাম বললেন হে ইহুদি তুমি শুনে রাখো আল্লাহ আল্লাহরবুল আলামিনই আমাকে এখন তোমার হাত থেকে রক্ষা করবেন আল্লাহর নবীর মুখে সেই কথা শোনার সাথে সাথে ইহুদির হাত পায়ে এবং মুখের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে সেই তরবারিটি পরে গেল তাৎক্ষণা তার রাসুল্লাহ সাল্ল আলহ সাল্লাম সেই তরবারিটিকে হাতে উঠিয়ে নিলেন এবং রাসুলে আলাইহি ওসাল্লাম সেই তরবারি ইহুদির দিকে তাক করে বললেন হে ইহুদি এখন তুমি বলো আমার হাত থেকে তোমাকে কে রক্ষা করবে তখন সেই ইহুদি ভয়ে কাঁপতে কাঁপতে বলতে লাগলো একমাত্র আপনি এবং আপনি আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবেন তখন রাসুল্লাহ সাল্ল আলাই সাল্লাম বললেন না আমি তোমাকে রক্ষা করতে পারবো না একমাত্র আল্লাহ আলাই তোমাকে রক্ষা করতে পারবে এই নাও তরবারি চলে যাও এখান থেকে এবং এক আল্লাহর ওপর ইমান আনো তখন সেই ইহুদি ভাবতে লাগলেন যাকে মারার জন্য আমি নিজেই তরবারি উঠালাম এবং তার গলায় তরবারি বাড়ি করলাম কিন্তু সুযোগ পেয়ে সেই ব্যক্তি আমার উপর কোনো অত্যাচার করলো না বরং আমাকে ক্ষমা করে আমার হাতে তরবারি দিয়ে আমাকে আল্লাহর প্রতি ইমান আনতে বলল নিশ্চয়ই এই লোক কখনো খারাপ লোক হতে পারে না রাসুল্লাহ সাল্লাল্লাহু আলিহ সাল্লামের উদারতা দেখে লোকটির মন অত্যন্ত আনন্দে ভরে উঠলো এবং তাৎক্ষণাৎ সে রাসুল সাল্লাহ আলাইহুয়া সাল্লামকে বলল হে আল্লাহর নবী আপনি আপনার হাতে হাত রেখে আমাকে কালিমা পরিয়ে মুসলমান করে দিন অতপর রাসুল সাল সাল্লাম তাকে কালিমা পরিয়ে মুসলমান বানিয়ে দিলেন এবং সেই ইহুদি ব্যক্তিটি তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল আমি এমন একটি ব্যক্তির সাথে দেখা করে আসলাম যার মহানতা ও উদারতার কোনো তুলনা হয় না হে আমার সম্প্রদায় তোমরা জেনে রাখো আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির সঙ্গে আমার প্রাণ উৎসর্গ করব। এরপর পুনরায় সেই লোকটির রাসুল আকরাম ওয়াসাল্লামের কাছে ফিরে এসে আরজ করল এবং ইসলাম ধর্মে যোগদান করলেন প্রিয় বন্ধুগণ ঘটনাগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আর ইসলামের এই চমৎকার ঘটনাগুলো জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ